দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের দ্বিতীয় শ্রেণী গণিত বইয়ের চতুর্থ অধ্যায় জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জ্যামিতিক আকৃতি নিকট পরিবেশের যে সকল জ্যামিতিক আকৃতি আমরা দেখতে পাই সেগুলির সাথে আজকে পরিচিত হব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এটা একটা জ্যামিতিক আকৃতি ফুটবল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোল আকৃতি। এইরকমভাবে এটাও কি গোল আকৃতি। তারপরে আমরা যে আরেকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে তিন কোণা আকৃতি, অর্থাৎ এটা একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ, তিন কোণা আকৃতি। এই যে এটা একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ, ঠিক আছে। তারপরে আমরা যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে চার কোণ আকৃতি, চার কোণ আকৃতি। এই যে এটা একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ, আর এই পাশে একটা কোণ, অর্থাৎ চার কোণ। আরো স্পষ্টভাবে বুঝতে পারো, এই যে এই চারটা কোণ, এটাকে বলা হয় চার কোণ আকৃতি, ঠিক আছে, চার কোণ আকৃতি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো বলা হয়েছে রাফি ও তুলি নিচের জিনিসগুলো সংগ্রহ করেছে, তা চলো তাদের সাথে জ্যামিতিক আকৃতি শনাক্ত করে পৃথকভাবে সাজাই। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বলা হচ্ছে 1 টাকার কয়েন গোল আকৃতি। এই যে 1 টাকার কয়েনটা হচ্ছে গোল আকৃতি। ম্যাচ বক্স এর পৃষ্ঠদেশ চার কোণা, ম্যাচ বক্স কি এর পৃষ্ঠদেশ চার কোণা। তাহলে আমরা এইটাকে ধরবো 1 আর এটাকে ধরলাম 2। তাহলে একের সাথে যেগুলি মিল আছে, একের সাথে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা মিল আছে কি গ্লাসের মুখ, অর্থাৎ এটা কিন্তু গোল আকৃতি। গ্লাসের মুখ কি আছে, মিল আছে একের সাথে, অর্থাৎ কয়েনের সাথে, গোল আকৃতির সাথে। আবার গ্লাসের তলদেশও কিন্তু গোল আকৃতি, এটার সাথে এটা মিল আছে। তার মানে এই গ্লাসটা হবে গোল আকৃতি, আমরা এটাকে 1 দিব। 1 দ্বারা বোঝাচ্ছি যে একই রকম, এক এক সবগুলো একই রকম। সেরকমভাবে এই যে মার্বেলটা দেখতে পাচ্ছ, এই মার্বেলটা গোল আকৃতি, এটাও হবে 1, অর্থাৎ 1, এটা একটা, এটা একটা, তিনটা একই রকম। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই 2 হচ্ছে চার কোণা, তার মধ্যে এই যে এটা দেখতে পাচ্ছ এটা কিন্তু চার কোণা, ঠিক আছে। এটা যাই বলো তোমার চক্কার যে চকা খেলো, চকা ঘর বলতে পারো, এই ম্যাচ বক্সের সাথে চক্কার ঘরটা মিল আছে, মানে এটা হবে 2। আবার এই ইট আছে, এই ইটটা কি, এটা হবে 2, ঠিক আছে। তারপরে টুপি, এই যে জন্মদিনের টুপি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তিন কোণা আকৃতি, এটা কোনো চার কোণ আকৃতি না, এটা কত আকৃতি, এটা হচ্ছে তিন কোণ আকৃতি, ঠিক আছে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে বলা হয়েছে বস্তুর সাথে আকৃতির সময় দাগ টেনে মিল করো। আংটির সাথে মিল আছে এই যে এটা, আমরা দাগ টেনে মিল করলাম, এই যে গোলাকৃতি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমস্যার সাথে মিল আছে এই তিন কোণাটা, আর এইটার সাথে মিল আছে এই ত্রিভুজ, এই চতুর্ভুজটা। আশা করি বুঝতে পারছি। তিন কোণা আকৃতি ত্রিভুজ আকার, এটা হচ্ছে তিন কোণা আকৃতি ত্রিভুজ আকার। এটা তিনটা কোণা, এই যে একটা কোণা, এই যে একটা কোণা, এই যে একটা কোণা। আর চার কোণা আকৃতি চতুর্ভুজকার, এগুলো হচ্ছে কোণ, এটা কোণ, এটা কোণ, এটা কোণ, এটা কোণ, চার কোণ আকৃতি। ঠিক আছে, আমরা ত্রিভুজ আকার চিনলাম, চতুর্ভুজ আকার চিনলাম, এখন গোলাকৃতি চিনি, এইগুলো হচ্ছে গোলাকৃতি। ঠিক আছে, এগুলি হচ্ছে গোলাকৃতি। আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিচের মজাদার খাদ্যগুলো জ্যামিতিক আকৃতি বলি। আমরা এটা সমাধান করে নিলাম না, আমরা বলবো তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসে যাও, খাতা কলমের মধ্যে লিখে নিবা। ঠিক আছে, সমস্যা আমরা উপরে সমস্যা দেখতে পাচ্ছি যে ত্রিভুজ আকৃতি, এই সমস্যাটা হবে ত্রিভুজ আকার। সমস্যাটা কি হবে? ত্রিভুজ আকার। এই দেখো উপরে তোমাদেরকে দেখাইছিলাম, এই যে সমস্যা হচ্ছে ত্রিভুজ আকার। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেটা বলবো তোমরা অবশ্যই খাতাতে লিখে নাও। সমস্যা হচ্ছে ত্রিভুজ আকার। খ নম্বর পাউরুটি, পাউরুটি হচ্ছে চতুর্ভুজ আকার। পাউরুটি কি? চতুর্ভুজ আকার। আর ঘ নম্বর রসগোল্লা, রসগোল্লা হচ্ছে গোলাকার। রসগোল্লা কি হবে? গোলাকার। রসগোল্লা হচ্ছে গোলাকার, অবশ্যই তোমরা খাতাতে লিখে নাও গোলাকার। আর বিস্কিট হচ্ছে চতুর্ভুজকার, বিস্কিট হচ্ছে চতুর্ভুজকার। এরপর মোয়া, এই যে মরি দিয়ে মোয়া বানাই, মোয়া হচ্ছে গোলাকৃতি মানে গোলাকার, মোয়া হচ্ছে গোলাকার। সানার সন্দেশ, সন্দেশ হচ্ছে চতুর্ভুজকার হয় আবার গোলাকার হয়। সন্দেশ দুই রকমের হয়, একটা হচ্ছে গোলাকার, একটা হচ্ছে চতুর্ভুজকার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নম্বর বলা হয়েছে ত্রিভুজকার ও চতুর্ভুজকার আকৃতিগুলো ভিন্ন ভিন্ন রং করো। সেক্ষেত্রে আমরা ত্রিভুজ আকৃতিগুলো, এই যে এটা হচ্ছে ত্রিভুজ আকৃতি, অবশ্যই তোমরা রং করে নিবা। এটা একটা ত্রিভুজ আকৃতি, এটা একটা ত্রিভুজ আকৃতি, তারপরে এটা একটা ত্রিভুজ আকৃতি, এটা একটা ত্রিভুজ আকৃতি, এটা ত্রিভুজ আকৃতি, এটা ত্রিভুজ আকৃতি, এটা ত্রিভুজ, তারপরে এটা ভালোভাবে রং করে নিবা। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা দেখতে পাচ্ছি যে এটা চতুর্ভুজ, এটা চতুর্ভুজ, এটা ত্রিভুজ আকৃতি, এটা ত্রিভুজ আকৃতি, এটা ত্রিভুজ, এটা ত্রিভুজ, এটা ত্রিভুজ, এটা ত্রিভুজ, এটা ত্রিভুজ। ঠিক আছে, তারপরে এটা ত্রিভুজ আকৃতি, এটা ত্রিভুজ আকৃতি, এটা ত্রিভুজ, এটা ত্রিভুজ আকৃতি। তারপরে আমরা বলতে পারি যে এটা ত্রিভুজ আকৃতি, তারপরে এটা ত্রিভুজ আকৃতি, তারপরে এটা ত্রিভুজ আকৃতি, এটা ত্রিভুজ আকৃতি, তারপরে এটা ত্রিভুজ আকৃতি, এটা ত্রিভুজ আকৃতি, ঠিক আছে। এখন আমরা চতুর্ভুজ আকৃতিগুলো ভিন্ন রং করব। এটা করব লাল রং, এইটা একটা চতুর্ভুজ আকৃতি, এইটা চতুর্ভুজ, তোমরা সুন্দরভাবে রং করবা। এটা চতুর্ভুজ, এটা চারটা কোণ, এটা চতুর্ভুজ, এটাও চতুর্ভুজ, এটাও চতুর্ভুজ, এটাও চতুর্ভুজ, তারপরে এটাও চতুর্ভুজ আকৃতি, এটাও চতুর্ভুজ, এই দেখো একটা কোণ, দুইটা কোণ, তিনটা কোণ, চারটা কোণ, এটাও চতুর্ভুজ আকৃতি। আর লালটি হচ্ছে তো চতুর্ভুজ, আর এই কালারটি হচ্ছে ত্রিভুজ আকৃতি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে এখানে একটা গড় দেওয়া আছে, চতুর্ভুজকার ত্রিভুজ গোলাকার জ্যামিতিক আকৃতি ব্যবহার করে একটি কার্টুন আঁকা হয়েছে। কয়টি ত্রিভুজ আছে, কয়টি চতুর্ভুজ আছে, কয়টি গোলাকার আছে। আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 6টি ত্রিভুজ আছে, আমরা এখানে 6টি ত্রিভুজ লিখে নিব, এখানে 6 লিখে নিব। তারপরে আর 2টি চতুর্ভুজ আছে, আমরা এখানে 2 লিখব। তারপরে 3টি গোলাকার আছে, 3টি গোলাকার লিখব। সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক দিয়া আমরা বোঝাবো, অর্থাৎ এটা ত্রিভুজ একটা, দুইটা, তিনটা, এরপর চারটা, পাঁচটা, এরপর হচ্ছে ছয়টা, ঠিক আছে। আর চতুর্ভুজ হচ্ছে আমরা কালিটা ভিন্ন করে দিচ্ছি, এই যে একটা, এই যে দুইটা। আর গোলাকার হচ্ছে বলছে কি তিনটা, তার মধ্যে একটা, দুইটা, আর সবটা মিললে একটা, তিনটা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এই পর্যন্ত থাকলে পরবর্তী পৃষ্ঠা নিয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম।